হ্যালো গাইস, আমরা দেখতে পাচ্ছি রাতের কেএলসিসি দেখতে কত সুন্দর এবং অসাধারণ দেখা যাচ্ছে এই মুহূর্তে। কেএলসিসি এবং সামনে কেএলসিসির সামনে পানির ফোয়ারা দেখতে সত্যি অসাধারণ লাগছে। ও ওয়াও, অসাধারণ লাগছে। রাতের লাইটিং, কেএলসিসি এবং পানির ফোয়ারা অসাধারণ লাগছে। কেএলসিসি পুরো সাদা আলোয় ঝলঝলে ঝমকে জমেছে। এবং
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি বলেছিলাম এর আগে একটা রিল পোস্ট করেছিলাম পেজে যে সামনের সপ্তাহে ইনশাল্লাহ কেএলসিসি নিয়ে ভিডিও আসবে। আজকে এসেছি কেএলসিসিতে ভিডিও করতে। এটি দেখতেই পাচ্ছেন চারিদিকে কেএলসিসি, এখানে আমরা চারিদিকে ঘুরে দেখবো আজকে।
এই যে আমরা দেখতে পাচ্ছি এখন কেএলসিসির মূল টাওয়ার এবং আমরা প্রথম থেকে কেএলসিসির সামনে যে পানির ফোয়ারা আছে এখান থেকে ঘোরাঘুরি শুরু করলাম। সেহেতু পানির ফোয়ারার সামনে আসলাম। এখানে সামনে কেএলসিসির সামনে পানির ফোয়ারা দেখতে সত্যি পুরো অসাধারণ লাগে। এটা মালয়েশিয়ার একটি অন্যতম পর্যটক স্থান। এই পানির ফোয়ারা কেএলসিসিকে অত্যন্ত বেশি আকর্ষণ করে এবং বিশ্বের বিভিন্ন স্থান থেকে বছরে হাজার হাজার পর্যটক এখানে ঘুরতে আসে।
আজকে যেহেতু রবিবার, মালয়েশিয়ার সরকারি ছুটির দিন, তাই আজকে একটু বেশি ভিড় মনে হচ্ছে। এমনিতেও অন্যান্য দিনও অনেক ভিড় থাকে, কিন্তু আজকের যেহেতু সরকারি ছুটি মালয়েশিয়াতে, তাই একটু বেশি ভিড় এবং পর্যটকদের আনাগোনা দেখা যাচ্ছে আর কি। এবং তারপর আমরা হাঁটতে হাঁটতে দেখতে পেলাম কেএলসিসির সামনে পানির দুই ফোয়ারা, দুই পাশে মানুষ বসার জন্য সুন্দর জায়গা করা এবং পাশে সব সুন্দর সুন্দর ছোট গাছ লাগানো আছে। সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ এবং বসার মতো সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছি আমরা। এবার আমরা যাব কেএলসিসির ভিতরে, এগুলো আপনাদের ঘুরিয়ে দেখাবো। এবার আমি যাচ্ছি কেএলসিসির ভিতরে। কেএলসিসির ভিতরে কীরকম সুন্দর সেটা আপনাদের ঘুরিয়ে দেখাবো এবার। উপর থেকে যদিও মনে হয় যে কেএলসিসির ভিতরে কি আছে কি আছে, আজকে যাব সেটা ঘুরিয়ে দেখব। এই যে আমি যাচ্ছি এখন ভিতরে যাব, কি আছে ভিতরে এটা দেখব এবং চারিদিকে ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই যাচ্ছি আমি এখন ভিতরে
এবং আমি ইতিমধ্যে তো ভিতরে প্রবেশ করে ফেলেছি এবং হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন ভিতরের দিকে, আরও ভিতরের দিকে গিয়ে দেখি আরও কী কী দেখা যায়। হাঁটতে হাঁটতে যাচ্ছি, চারিদিকে মানুষ, পর্যটক ভিড় ভালোই আছে, তার ভিতরে আমিও একজন। এবং আমরা হাঁটতে হাঁটতে কেএলসিসির একদম মাঝখানে ভিতরে চলে আসলাম। ভিতরে নিচে আন্ডারগ্রাউন্ড ফ্লোরে দেখতে পাচ্ছি কিছু একটা হচ্ছে ওখানে, কী হচ্ছে উপর থেকে সহজে অবশ্য বোঝা যাচ্ছে না, হয়তো কোনো অনুষ্ঠান হচ্ছে। নিচে গিয়ে দেখবো ওখানে কি হচ্ছে। এখন যাব আমরা নিচে গিয়ে।
এবং আমরা নিচে চলে আসলাম, কি আছে এখানে দেখার জন্য নিচে চলে আসলাম। নিচে এসে দেখতে পাচ্ছি যে এখানে লটারি হচ্ছে, ভাগ্য পরীক্ষা তাকে বলে আর কি। এটা হচ্ছে, এই অনুষ্ঠানটা হচ্ছে মাঝখানে। ভিতরে অনেকটা ঘোরাঘুরির পর এবার ওপরে কেএলসিসির বাইরের সাইডে যাব আমরা। এখন কেএলসিসির বাইরের সাইডে যাচ্ছি, বাইরের সাইডে পিছনের সাইডে কী আছে এবং ঘুরে দেখবো এখন। এই যে আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম এবার কেএলসিসির পিছনের সাইডে। এখানে দূর থেকে দেখতে পাচ্ছি ঝর্ণা আছে, অনেক সুন্দরভাবে চলছে। এবং পিছনের সাইডে ঝর্ণা এবং পিছন সাইড থেকে কেএলসিসির পিছন সাইডটা দেখতে সত্যি অসাধারণ লাগছে। যারা এখানে গিয়েছেন তারাই বুঝবেন এটা কতটা সুন্দর। এবং পেছন সাইডে দেখা হলো এবং আরও পিছনে সাইডে আমরা এখন চলে যাব সূর্যা ভ্যালি পার্কের দিকে। সেখানে গিয়ে দেখবো, একটু ঘোরাফেরা করবো। এই তো আমরা ইতিমধ্যে সূর্যা ভ্যালি পার্কের দিকে চলে এসেছি। এখানে দেখা যাচ্ছে বড় একটি সুইমিং পুল এবং দুটো তিমি মাছ সিমেন্ট দিয়ে তৈরি করা রয়েছে। এখান থেকে অত্যন্ত সুন্দর লাগছে আবহাওয়াটা দেখতে, পরিবেশটা দেখতে। এবং দূরে দেখা যাচ্ছে বাচ্চাদের সুইমিং পুল, ওখানে যাবো আমরা, গিয়ে দেখবো। হ্যালো বন্ধুরা, এবং এখানে সুইমিং পুলে এখানে চলে আসলাম, বাচ্চাদের সুইমিং পুল। এখানে দেখছি ছোট ছোট বাচ্চারা গোসল করছে, আনন্দ করছে, অল্প সামান্য পানি, এবং তাদের গার্জিয়ানরা তাদের সাথে থাকছে, দেখাশোনা করছে। এবং পানিও খুব একটা বেশি নেই যে এখানে ডুবে যাওয়ার কোনো ভয় নেই, পানি খুবই সামান্য। বাচ্চারা অত্যন্ত মজা মস্তি করছে এবং গার্জিয়ানরা তা পাহারা দিচ্ছে। দেখতে সত্যি অসাধারণ লাগছে। এবং এখানে এদের এমনই পরিবেশ যে কোনো বড় মানুষ লেবে গোসল করবে না, শুধু ছোট বাচ্চারাই। বাম হাতে দেখা যাচ্ছে পানির ফোয়ারা, কিন্তু মাঝখান দিয়ে এই যে ফাঁকা রয়েছে, ওখানে যাওয়ার একটু চিন্তা ভাবনা আছে আমার। এখন ওখানে যাব, গিয়ে দেখি ওখানে গিয়ে কেমন লাগে। এই জায়গাটা দেখে সত্যি অনেক অসাধারণ লাগলো। যেই কথা সেই কাজ, এখন যাচ্ছি ঝর্ণার তলে, এখান থেকে কেমন লাগে দেখতে। ও নো, এখানে তো সেই রকম অসাধারণ লাগছে, চারিদিক দিয়ে পানি পড়ছে এবং আমি ঝর্ণার তলে অসাধারণ লাগছে, খুবই ঠান্ডা এবং মন বলছে ভিজতে, কিন্তু যেহেতু ভেজা সম্ভব নয় এই মুহূর্তে, তাই ভিজলাম না, বাইরে থেকে আনন্দ নিলাম আর কি। সুইমিং পুলটা সেই রকম লাগছে একবারে উপর থেকে, সূর্যা ভ্যালির উপর থেকে সুইমিং পুলটা, পানি ঝর্ণা দেখতে কীরকম লাগছে দেখা যাচ্ছে। এবং সূর্যা ভ্যালির উপর থেকে দেখা যাচ্ছে সুইমিং পুল এবং তার পাশেই কেএলসিসি টাওয়ার এবং সুইমিং পুল দেখতে অসাধারণ লাগছে সত্যি। যারা এসেছেন তারা একমাত্র এই জায়গায় অরিজিনাল সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। এবং চারপাশে দেখা যাচ্ছে সূর্যা ভ্যালির গার্ডেন, পার্ক এবং বাগান দেখা যাচ্ছে।
অত্যন্ত সুন্দর বাগান দেখলাম। এবার চলে যাব সুরিয়া ভ্যালি পার্ক এবং কেএলসিসির মধ্যেকার সম্পর্কিত যে একটি ছোট ব্রিজ রয়েছে সেই ব্রিজের ওখানে যাবো এবং রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এখন এবং রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যেতে বাগানের ভিতরে এক টুকরো কেএলসিসি দেখে নিলাম একটু, দেখতে এখান থেকে সেই রকম লাগছে। যেতে যেতে সামনে আবার সুইমিং পুলের পাশে দেখতে পাচ্ছি সুন্দর বসে থাকার মতো জায়গা, এখানে সবাই যে যার প্রিয় মানুষ নিয়ে বসে গল্প করে। এবং হাঁটতে হাঁটতে অবশেষে আমরা সে ব্রিজের সামনে এসে পৌঁছালাম অনেক দূর হাঁটার পরে। এখন যাবো ব্রিজের ওপর দিয়ে, দেখি চারপাশটা কেমন লাগে দেখতে। এখন যাচ্ছি আমি তো ব্রিজের ওপরে যাই এবং চলে আসলাম সেই ব্রিজের ওপরে। এবং বাম সাইডে দেখতে পারি কেএলসিসি টাওয়ার, দেখতে অসাধারণ লাগছে। এবং ডান সাইডে দেখতে পাচ্ছি আমরা সেই সুইমিং পুল।
এবার আমরা দেখে নেবো রাতের ভিউটা, একটু অসাধারণ লাগছে রাতের ভিউটা, অসাধারণ লাগছে। এখানে যারা এসেছেন তারাই বুঝবেন এখানে রাতে কেএলসিসি এবং এই পানির ফোয়ারা কীরকম লাগে। দেখা যাচ্ছে পানির ফোয়ারা কীরকম সুন্দর লাগছে, চারিদিকে লাইটিংয়ের ঝলমল এবং চারিদিকে মানুষ। এখানে কিন্তু অসংখ্য মানুষ বসে থাকে রাত পর্যন্ত শুধু এই লাইটিং দেখার জন্য। এটা অত্যন্ত মনোমুগ্ধকর এবং সুন্দর একটা পরিবেশ, দেখতে সত্যি অসাধারণ। এবং আমরা দেখতে পাচ্ছি কেএলসিসি টাওয়ারও অত্যন্ত সুন্দর জাঁকজমকপূর্ণ লাগছে লাইটিংয়ে এবং পানির ফোয়ারাও অত্যন্ত সুন্দর লাগছে। পানির ফোয়ারা এবং কেএলসিসি দুইটা লাইটিং সত্যি সেরকম লাগছে দেখার মতো। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ।